দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অভিযান।
এর আগে ক্রাইম বাংলার বেশ কিছু পর্বে আমরা বেশ কিছু কোম্পানির মানি মার্কেটিং পদ্ধতিতে কিভাবে মার্কেট থেকে এখনও টাকা তুলছে, কিভাবে ইল্লিগালভাবে পঞ্জি স্কিমের মাধ্যমে এখনও কাজ চালাচ্ছে, সাধারণ মানুষকে ঠকাচ্ছে, তা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু প্রতারণা কি আর একরকম হয়? প্রতারকরা তো নানানভাবে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে। এবার আপনাদের সামনে যেই প্রতারণার ঘটনা তুলে ধরব তা হলো সোয়াইপ মেশিনের দ্বারা প্রতারণা। Swipe machine, P O S, P O S machine. এই কোম্পানি একাধিক সোয়াইপ মেশিন নিয়ে কাজ করছে। একটা কোম্পানি বা একটা ব্যক্তির কাছে কটা সোয়াইপ মেশিন থাকতে পারে, কটা সোয়াইপ মেশিন ব্যবহার করার, একসাথে ব্যবহার করার অনুমতি পেতে পারে সে? আমরা আমাদের পরবর্তী পর্বে, ক্রাইম বাংলার পরবর্তী পর্বে এই কোম্পানির বিস্তারিত, তারা কিভাবে প্রতারণা করছে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। তুলে ধরব এই কোম্পানির মালিকের নাম, মালিকের চেহারা, কিভাবে সোয়াইপ মেশিন ব্যবহার করে গিফট কার্ডের মাধ্যমে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, যা সহজেই সাধারণ মানুষের বোধগম্য হওয়ার কথা না। বিস্তারিত জানতে চোখ রাখুন ক্রাইম বাংলার পরবর্তী পর্বে।
ক্রাইম বাংলা, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অভিযান।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে।